Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা দিন তোমাদের সাথে শুরু করে ফেললাম। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো। তোমাদের তো ছোট্ট একটা আপডেট দিয়েই দিয়েছি যে এখানে একটু নেটের সমস্যা হচ্ছে বলে আমি ব্লগ ছাড়তে পারিনি, তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি। অবশ্যই কালকে ভিডিও তো খুব তাড়াতাড়ি পাবে, আজকে ভিডিও হয়তো কালকে পৌঁছবে। তো যাই হোক, ভিডিওটা দেখো আর একটু মানিয়ে গুছিয়ে নিও। চলো রাধা গোবিন্দ দর্শন আবার নিশ্চয়ই করাবো, চলো সঙ্গে থাকো।
কি আয় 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 নদী আয় রে, আয়, আমার মা ডাকছে, আয় নদী আয়, আয় রে নদী আয় রে।
তো এখন টিফিন খেতে বসে গেছি, টিফিনটা খেয়ে নিয়ে তারপর ঘোরা শুরু করব। সঙ্গে থাকো তোমরাও, চলো। দেখো বন্ধুরা, এখন মায়াপুরে ঘোরার জন্য আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। তো সেই টোটো করে বিভিন্ন স্থান আমরা এখন ঘুরবো রাধা গোবিন্দের। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যদি অ্যালাউ করে, নাহলে বাইরের মন্দির তো তোমাদের সাথে তুলে ধরতেই পারবো। তো চলো টোটো থেকে নেমে এখন যাচ্ছি কোথাও। কোথায় যাচ্ছি রে? মাসির বাড়ি। হ্যাঁ, একবার যাবো।
এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি।
এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি।
শ্যামকুণ্ড, গুপ্ত বৃন্দাবন, গোবর্ধন পাহাড় সব মাসির বাড়িতে, সমাধি মন্দির।
হ্যাঁ, শুনলে কত কিছু আছে দেখার। চলো আগে দেখে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। প্রচন্ড কাঁপছে। দেখো বন্ধুরা, এখন মাসির বাড়ি প্রবেশ করছি। এখানে রাধাকুণ্ড বললো না?
হ্যাঁ, না, হ্যাঁ, রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে দেখার মতো, আশা করি দেখাতে পারবো। চলো আগে ভেতরটা ঘুরে দেখি, আমি তোমাদের সাথেও সেটা শেয়ার করি। চলো সঙ্গে থাকো। এই লেখাটা একটু ভিডিও কর করছি। এগুলোই এখানে দেখার মতন আছে। চলো আমিও দেখি, তারপর তোমরাও দেখতে থাকো।
শ্রী শীল প্রভু। দেখো বন্ধুরা, এই কুণ্ডটা শ্যামকুণ্ড। কুণ্ডটা দেখা এবার কতক্ষণ লাগে দেখা দেখাতে?
আরে নিয়ে যান না দশ টাকায় খাবার।
দেখাটা ভিডিও করিস নি? মাছগুলো দেখো। হুম, পুরোটা শ্যামকুণ্ড।
ওইটা ওই ওইটা দিয়ে
এখানে গিরিরাজ আছে, এসো। তুমি তো দেখবে, দেখবে না কিছু? তো আগে শ্যামকুণ্ড দর্শন করালাম, এবার রাধাকুণ্ডে আমরা দর্শন করতে যাচ্ছি। চলো আমাদের সাথে তোমরাও দর্শন করো।
নিজে হাতে মালা পরবেন নিজে।
যা পারো করি মারে মারি গায়ে রাখে রাখে চানের সব হয়েছে চান করে নিবি যা। কোথায় লেগে নে তো। হ্যাঁ আমি সেই বলছি যে এটা, কিন্তু এটা তো আগে ছিল নি তো এটা।
তো বন্ধুরা, রাধাকুণ্ড তোমাদের সাথে শেয়ার করলাম, আর খুব সুন্দর বড় একটা জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বত, যেটা বৃন্দাবনে আছে। তো এখানকার লোক বলছে এটা কলিযুগের। তো যাই হোক, রাধা গোবিন্দেরই তো পর্বত। তা চলো, আমার তো বেশ ভালো লাগলো, আমি ঘুরলাম, ঘোরাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কেমন? চলো সঙ্গে থাকো।
এক্ষুনি বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে অনেকক্ষণ।
গোলাপগুলো কি সুন্দর।
আমাকে একটু।
চলো এবার বেরোই, দেখা যাক এবার কোথায় যাই না যাই। তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু মাসির বাড়িটা ঘুরিয়ে দেখালাম, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আরও অনেক কিছুই দেখালাম তোমাদের। বিভিন্ন মহাপ্রভুর শির সমাধি রয়েছে এখানে দেখালাম। তো চলো এবার কোথায় যাওয়া যাক দেখি। টোটো তো ভাড়া করে নিয়েছি, উনি নিয়ে যাচ্ছেন বুঝে বুঝে, ওনারা এখানে জানেন কোথায় কোথায় ঘোরার জায়গা আছে। চলো আবার যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, কত বড় বড় বাঁধাকপির ক্ষেত।
হ্যাঁ, এটা বাঁধাকপিরই খেয়ে।
হ্যাঁ, আর ফুল আছে ওইদিকে দূরে, কাছে দূরে।
হ্যাঁ হ্যাঁ, কি ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর।
বন্ধুরা এখানে এখন প্রবেশ করছি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। চলো কি কি আছে দেখা যাক, তোমরা দেখতে থাকো। কি কি আছে এখানে দেখা যাচ্ছে বোর্ডে, বুঝেছিস?
হ্যাঁ
জন্মস্থানে দর্শনীয় স্থানগুলো। কাল তুলেছিলাম।
কেন?
কত দোকান বল।
হ্যাঁ, শাড়ি দোকানগুলো দেখো, শাড়িগুলোই সুন্দর।
হ্যাঁ, প্রচুর শাড়ির দোকান এখানকার, যেরকম শাড়ি পরে সবাই।
মায়াপুর স্পেশাল শাড়ি।
হ্যাঁ, দোকানগুলো বাকি ছিল বন্ধুরা, দোকানগুলো শেয়ার করে দিলাম তোমাদের সাথে।
মাটির প্রদীপ।
এই যে তিলক মাটি প্রচুর।
Hare Rama, Hare Rama.
কি রে, কোথায় যাচ্ছিস? কোথায় চলে গেল হেঁটে হেঁটে। বাবার কাছে, বাবার কাছে।
মা তো, মা তো, মা তো, আমার মা তো এটা।
যে মানে হেঁটে হেঁটে চলে গেলেই।
তুরি বুড়ি তুরি বুড়ি তুরি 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 বুড়ি তুরি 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 তুরি।
হ্যাঁ বন্ধুরা, মায়াপুর ঘোরা হয়ে গেল, যাক ভালোই ঘুরলাম। আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখন কোথায় এসে বসে আছি দেখো, যেভাবে এসেছিলাম সেভাবে আর যাচ্ছি না, একদম অন্য রুটে আবার যাচ্ছি। দেখো এটা হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন, এখান থেকে টানা শিয়ালদার ট্রেন ধরবো। তো ওখান থেকে নৌকো পার হয়ে এসেছি, ওটা তাড়াহুড়োর চোটে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো, জানি না আজকে ভিডিও পৌঁছবে কি না, কারণ অনেকটাই রাত হবে বাড়িতে পৌঁছতে পৌঁছতে। চলো এরপর হয়তো বাড়ি গিয়েই একবারে দেখা হবে, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেক কিছুই দেখলাম মায়াপুরে, তো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। মন্দিরের ভেতরে কিচ্ছু শেয়ার করতে পারিনি, মানে ঠাকুর দেবদেবী যারা আছেন একদম তুলতে দিচ্ছে না। তোমরা তো সবাই জানো ফটো তোলা নিষেধ, ঠাকুরের ছবি তোলা মানে তুলতে দেওয়া হয় না। তো দেখা যাক, কালকেও যেমন অনেক কিছু তুলেছিলাম আমি, কিন্তু সেগুলো ঠিক দেয়া গেল না, কেন বুঝতে পারলাম না। যাই হোক, আর আজকেও তোমাদের দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেক কিছুই তুলেছি। দেখা যাক কতটা কি দেয়া যেতে পারে। তো তোমরা মানিয়ে গুছিয়ে নিও। ও অবশ্যই যারা মায়াপুর ঘোরোনি তারা কিন্তু মায়াপুর ঘুরো। রাধা গোবিন্দের মন্দির দেখার মতন, ওনাদের মূর্তি দেখার মতন, মানে দেখলে আমার অন্তত অনেকক্ষণ মন প্রাণ ভরেছিল, এখনও ভরে আছে। ইচ্ছা হচ্ছিল না আসার, কিন্তু আসতে তো হবেই, বাড়িতে ফিরতেই হবে, নিত্যদিনকার রুটিনে ফিরতেই হবে। তাই বলছি যারা এখনও মায়াপুর ভ্রমণ করনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি মায়াপুর ভ্রমণ করো, খুব ভালো লাগবে আমার মনে হয় তোমাদেরও। তা চলো, বলেছিলাম বাড়ি গিয়ে দেখা হবে, মাঝখানে একটু বসে আছি বলে তাই তোমাদের সাথে দেখা করলাম। আর ট্রেন তো এখনও দেরি আছে, সেই সাড়ে ছটা নাগাদ ট্রেন আছে। তা চলো মাঝখানে এসে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, সঙ্গে থাকো। তো বন্ধুরা ঘুরে ঘুরে ফিরে চলে এলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো প্রচুর ক্লান্ত আছি, আজকে আর বিশেষ কিছু কথা বলবো না, কারণ সবে এসে এই এখন গোছানো গাছানো হলো। এখন বাজে ঘড়িতে দেখো সাড়ে বারোটাও বেজে গেছে। আর তোমাদের দাদাভাই কি খাবার নিয়ে চলে এসছে দেখিয়ে নিয়ে ভিডিওটা শেষ করে দেবো। চলো, অবশ্যই আজকে ব্লগ আর পৌঁছবে না, ব্লগ তোমাদের পেতে পেতে কালকের হয়ে যাবে। কালকে সারাদিনের মধ্যে যে কোনো সময় আপডেট দিয়ে দেবো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর দেখো এই যে তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে চলে এসছে, ওটা এখন খেয়ে নেবো। এই দেখো এসে সব এই কাজগুলো করলাম, ওর ফ্লাক্সের জল ভরলাম, এগুলো সব মাজলাম, তাক টাকগুলো মুছলাম। চলো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।